হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। টিপটিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে আমি চলে গেলাম রাস্তার ধারে গাছ তুলতে। এটা কি গাছ তোমরা দেখতেই পাচ্ছ, এটা হলো অপরাজিতা ফুলের গাছ। তোমাদের কার কার বাড়িতে অপরাজিতা ফুলের গাছ আছে কমেন্ট করে জানিও। আমি এই গাছটি বসানোর জন্য একটি প্লাস্টিকের জলের বালতি নিয়ে নিয়েছি আর আট দশটা ফুটো করে নিয়েছি। এবার কিছুটা কোকোপিট, মাটি, বালি সব কিছু একসঙ্গে মিক্সড করে নিলাম। এখন বর্ষাকাল, আর বর্ষাকালে যে কোনো গাছ বসালে অতি সহজেই তাড়াতাড়ি বেড়ে যায়, তেমনভাবে কোনো যত্ন নিতে হয় না। গাছটি বসানোর জন্য আমি বালতির মধ্যে কিছুটা কাঠকয়লা দিয়ে দিলাম। টবের মধ্যে জলটা যাতে ভালো করে পাস করতে পারে তাই আমি টবের ফুটোগুলোর মধ্যে কাঠকয়লা দিয়ে দিলাম। কিছুটা নারকেল ছিবড়ে দিয়ে দিলাম। নারকেল ছিবড়ে না থাকলে শুকনো পাতাও টবের মধ্যে দিয়ে গাছ বসাতে পারো। আমার ছাদ বাগানে আমি এই প্রথম অপরাজিতা ফুলের গাছ প্রতিস্থাপন করব। তোমাদের কার কার বাড়িতে অপরাজিতা ফুলের গাছ আছে প্লিজ কমেন্ট করে জানাবে। মাটি মিক্সড করা হয়ে গেছে। এবার আমি বালতির মধ্যে একটু একটু করে মাটিগুলো দিয়ে দেবো। প্রথমে বড় বড় মাটি দেব, তারপর লাস্টের দিকে গুঁড়ো গুঁড়ো মাটি দেব। আমার ছাদ বাগানে অপরাজিতা ফুলের গাছ এই প্রথম আমি প্রতিস্থাপন করলাম। আমার ছাদ বাগানে অনেক রকম ভ্যারাইটির গাছ আছে, কিন্তু অপরাজিতা ফুলের গাছ নেই। এই ফুলটির কালার, এটি ব্লু কালারের অপরাজিতা ফুলের গাছ। গাছটি যেমন সুন্দর দেখতে, ঝোপালো, তেমন সুন্দর গাছটির নাম অপরাজিতা। আমার তো এই নামটি খুবই পছন্দ। এই গাছটি অনেকটাই বড় আর অনেকটাই ঝোপালো, তাই গাছটি বসানোর জন্য আমি একটি বাঁশের লাঠি কেটে নিয়েছি। বাঁশের লাঠিটি টবের মধ্যে দিয়ে গাছটিকে ভালো করে বেঁধে তার গোড়ায় একটু একটু করে মাটি দিয়ে দিলাম। এবার গাছটি বসানো আমার কমপ্লিট।